Hi, this is Rubel Diganta. আজকে কথা বলবো আসলে শাবনূরকে নিয়ে। শাবনূর দেশ ছেড়ে পালিয়েছিল। শাবনূর সিনেমার প্রযোজক এবং সিনেমা পরিচালকদের হতাশায় ডুবিয়ে চলে গিয়েছিল অস্ট্রেলিয়ায়। এরকম অনেক নিউজ কিন্তু হয়েছিল। কিন্তু সম্প্রতি শাবনূর তার নতুন সিনেমা রঙ্গনার শুটিং শুরু করেছে। কই, এটা নিয়ে তো কোনো নিউজ হলো না। এটাই বাংলাদেশের মিডিয়া। আসলে আর যেটা নিয়ে আসলে কথা বলা দরকার সেইটা নিয়ে কথা না বলে কিভাবে আসলে নেগেটিভ নিউজ প্রচার করে আলোচনায় ভিউ পাওয়া যাবে, এইগুলি আসলে বর্তমান সময়ের একটা ট্রেন্ডিং চলছে। তো সেই প্রসঙ্গ বাদ দিয়ে এবার আসা যাক শাবনূরের নতুন সিনেমার রঙ্গনার শুটিং কেমন চলছে। সম্প্রতি সামাজিক মাধ্যমে অনেকগুলো ছবি কিন্তু ভাইরাল হয়, যে ছবিগুলোতে আসলে দেখা যাচ্ছে শাবনূর নতুন ছবির রঙ্গনার শুটিং সেটে উপস্থিত, কখনো কাউকে মিষ্টি খাইয়ে দিচ্ছেন। আবার এই ছবির আসলে শুটিংয়ের আরও একটা পিক কিন্তু ভাইরাল হয়, সেটা হচ্ছে গিয়ে মনিরা মিঠুর যে পাগল একটা ক্যারেক্টার, এই ক্যারেক্টারটা দেখে অনেকেই বলছে আসলে কি অবস্থা ভাই, এখানে আসলে কি ধরনের গল্প এটা হবে যে মনিরা মিঠুকে এইভাবে আসলে উপস্থাপন করতে হবে এই ছবিতে। তো সেখান থেকে আসলে শাবনূরের এই নতুন সিনেমা রঙ্গনা নিয়ে কিন্তু অনেকে অনেক প্রত্যাশা, বিশেষ করে শাবনূরের যারা ডাইহার্ট ফ্যান, যারা শাবনূরের অভিনয়ের পাগল, যারা শাবনূরের সিনেমা দেখে তার ভক্ত হয়েছে, তারা কিন্তু আসলে এই সিনেমাটা নিয়ে খুবই আশাবাদী। তারা বলছে যে এই সিনেমাটা যেদিন মুক্তি পাবে, অর্থাৎ ফার্স্ট ডে ফার্স্ট শো দেখার জন্য তারা প্রস্তুত আছে। তো সেখান থেকে আসলে সবাইকে না জানিয়ে হঠাৎ করে আসলে রঙ্গনা সিনেমার শুটিং শুরু হয়। অনেকেই বলছে তাহলে কি আসছে কুরবানি ঈদেই এই সিনেমারটা মুক্তি পাবে? অনেকে বলছে শাকিব খানের সাথে তাহলে কি শাবনূরের টক্কর হবে? বুবলি আসছে, সিয়াম আসছে, আরিফিন শুভ আসছে, তাহলে শাবনূর কেন পিছিয়ে থাকবে? একসময় সবচেয়ে জনপ্রিয় অভিনেত্রী শাবনূর অনেকদিন পর আসলে শাবনূর সিনেমার পর্দায় হাজির হবে, এইটা ভেবেই অনেক দর্শক আসলে আবেগে আপ্লুত হয়েছে। বলছে শাবনূরকে বড় পর্দায় আবার দেখা যাবে, এটা কখনো ভাবিনি। তো সেইখান থেকে শাবনূরকে নিয়ে এত এত প্রত্যাশা যখন তার ভক্তদের, তো সেইখান থেকে কিন্তু শাবনূরের একটু টেনশনই কাজ করে। কারণ বলতে গেলে একটা চাপ সৃষ্টি হয় শাবনূরের যে এতদিন পর সিনেমার পর্দায় হাজির হব, আমার ভক্তকুলরা কি আমাকে আগের মতো গ্রহণ করবে? তো এটাই এখন দেখার বিষয়। তো আপনাদের কেমন লাগছে যে শাবনূর আবারও তার নতুন সিনেমা দিয়ে সিনেমা পর্দায় হাজির হবে এবং সেটা মেবি আসছে কুরবানি ঈদে, খুব ভালো একটা লড়াই হবে। কারণ হয়তো অনেকে ভাবছেন যে ভাই শাবনূর এতদিন পরে কামব্যাক করছে এবং নতুন পরিচালক কি জমাতে পারবে সব কিছু। আসলে শাবনূরের অভিনয় যারা দেখেছে এবং শাবনূরের অভিনয় দেখে যারা আসলে শাবনূরের ফ্যান ফলোয়ার হয়েছে, তারা কিন্তু আসলে খুব অধীর আগ্রহে বসে আছে শাবনূরের নতুন সিনেমার জন্য। তো আপনি যদি শাবনূরের ডাইহার্ট ফ্যান হয়ে থাকেন অবশ্যই লাইক কমেন্টস করে জানাবেন যে আসলেই শাবনূরের নতুন সিনেমা রঙ্গনার জন্য আপনি কি অপেক্ষায় আছেন কিনা। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন।